আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। কোরআনুল কারীমের প্রতিদিনের বিজ্ঞান পাঠ আলোচনায় আজকে আমরা আলোচনা করব কোরআনুল কারীমের পঞ্চম নাম্বার সূরা, সূরা আল মাইদা সম্পর্কে। সূরা আল মাইদা মদিনা শরীফে অবতীর্ণ হয়েছে, সেজন্য একটি এটি একটি মাদানী সূরা। মাইদা শব্দের অর্থ হলো ভোজ, অর্থাৎ হলো খাবার দাবার নিয়ে যে সূরাতে বেশিরভাগ আলোচনা হয়েছে, কোন খাবার হালাল কোন খাবার হারাম, এই বিষয় সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানানো হয়েছে বলেই সূরা আল মাইদা নামকরণ করা হয়েছে বলে ধারণা করা যায়। তো সূরা আল মাইদাতে আল্লাহ তাআলা আল মাইদার তৃতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুররিমাত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুররিমাত আলাইকুম মাইতাতু ওয়াদ্দামু ওয়ালাহমুল খিনজির। তোমাদের জন্য হারাম করা হয়েছে মাইতাতু মৃত প্রাণী, ওয়াদ্দামু এবং রক্ত, ওয়ালাহমুল খিনজির এবং শুকরের মাংসকে। অর্থাৎ কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে শুকরের মাংসকে হারাম ঘোষণা করেছেন। এছাড়াও সূরা বাকারার দুশো তিয়াত্তর নম্বর আয়াতে, সূরা আনআমের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এবং সূরা আন-নাহলের একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা শুকরের মাংসকে হারাম ঘোষণা করেছেন। এছাড়া এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরের মাংস নিষিদ্ধ সম্পর্কে একাধিক হাদিস উল্লেখ করেছেন। তো শুকরের মাংস আল্লাহ তাআলা, আমরা যেহেতু বিশ্বাসী মুসলমান, আমরা বলি সামি'না ওয়া তা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম। এটি রাব্বে কারীমের নির্দেশ, আমরা কোনো ধরনের যুক্তি তর্ক ছাড়াই আমরা মেনে নেওয়া, এটির নাম হলো ঈমান। তবুও বর্তমান বিজ্ঞানীরা দেখেছেন যে শুকরের মাংস যারা গ্রহণ করে তাদের প্রচুর পরিমাণে স্বাস্থ্য ঝুঁকি আছে। তো স্বাস্থ্য ঝুঁকি আলোচনা করতে গেলে সর্বপ্রথম আমরা জানি যে এক ধরনের পরজীবী সংক্রমণ শুকরের মাংসে পাওয়া যায়, এটিকে বলা হয় ট্রাই ট্রাইকিনোসিস। ট্রাইকিনোসিস হলো শুকরের মাংসে ট্রাইচিনোস্পাইরালাসিস, অর্থাৎ স্পাইরালের মতো এক ধরনের পরজীবী থাকে। এই পরজীবী মাংসপেশি এবং স্নায়ুতন্ত্রে সংক্রমণ ঘটায়, যার কারণে জ্বর, পেশি ব্যথা, ক্লান্তি এবং এমনকি মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। সবচেয়ে বড় সমস্যা হলো এই পরজীবীটি ট্রাইচিনোলা স্পাইরালিসিস, এটি রান্নার পরেও এই পরজীবীটি বেঁচে থাকতে পারে। এটি হলো সবচেয়ে বড় সমস্যার কথা। তাই এ ধরনের শুকরের মাংস এড়িয়ে চলার জন্য বর্তমানে বিজ্ঞানীরা পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া টিনিয়া সোলিয়াম অর্থাৎ ফিতা কৃমি শুকরের মাংসে থাকে, এগুলো মানুষের অন্ত্রে বসবাস করে, তবে এই ফিতা কৃমি মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের মারাত্মক রোগ তৈরি করতে পারে। এছাড়া হেপাটাইটিস ই ভাইরাস, যা যকৃৎ অর্থাৎ লিভারের মারাত্মক ক্ষতি তৈরি করতে পারে, এটিও শুকরের মাংসে পাওয়া গেছে। অর্থাৎ শুকরের মাংসে পরজীবী অত্যাধিক পরিমাণে বেশি থাকে এবং এই পরজীবীগুলো রান্নার পরেও এগুলো বেঁচে থাকতে পারে। এটির কারণেই মূলত শূকরের মাংস খেতে বর্তমানে বিজ্ঞানীরা অনুৎসাহিত করে থাকেন। এছাড়া শূকরের মাংসে রয়েছে poly unsaturated poly unsaturated fatty acid, যেটা হলো পলিস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং কোলেস্টেরল, যা উচ্চ রক্তচাপ বাড়াতে সহযোগিতা করে এবং হাড়, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক এবং অবিসিটি, যেটা স্থূলতা সারা বিশ্বে অন্যতম মহামারী হিসেবে দেখা দেয়, এর জন্য স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড দায়ী, সেটি অতি উচ্চ মাত্রায় শূকরের মাংসে পাওয়া গিয়েছে। এছাড়া শূকরের মাংসে অতি উচ্চ মাত্রায় ইউরিক অ্যাসিড থাকে। ইউরিক অ্যাসিড গাউট এবং কিডনি ক্ষতির জন্য অন্যতম একটি কারণ। তাই বর্তমান বিজ্ঞানীরা শূকরের মাংস খেতে মানুষকে অনুৎসাহিত করেছেন। এছাড়াও শূকর একটি নোংরা পরিবেশে বসবাস করতে পছন্দ করে। এটি নিজের মলমূত্র নিজে খেয়ে ফেলে এবং মলমূত্র যেহেতু ওয়াস্ট প্রোডাক্ট, তাই যখন সে এটি আবার গ্রহণ করে তখন তার শরীরে আরও বিপজ্জনক ভাইরাস এবং ব্যাকটেরিয়া তৈরি করে এবং বাসা বাঁধে, এবং যা মানুষের জন্য অ্যাজ এ ফুড হিসাবে খুবই ভয়ানক হতে পারে। এছাড়াও শূকরের মাংস হলো স্ট্রেপ্টোকক্কাস, সালমোনেলা, লিস্টেরিয়া, ইকোলাই এ ধরনের ব্যাকটেরিয়ার আধার। তাই শূকরের মাংস খেতে বিজ্ঞানীরা অনুৎসাহিত করেন। শুধু ইসলাম ধর্মে যে শূকরের মাংসকে নিষিদ্ধ করা হয়েছে এমন নয়, ইহুদি খ্রিস্টান ধর্মেও শূকরের মাংস খাওয়াকে নিষিদ্ধ করা হয়েছে। ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরার লেভিটিকাস এগারো নম্বর অংশের সাত এবং আট নম্বর লাইনে সেটি বলা হয়েছে যে শূকর অশুদ্ধ, কারণ এর খুর বিভক্ত এবং এটি জাবর কাটে না, তোমরা এর মাংস খাবে না এবং এর মৃতদেহ স্পর্শ করবে না। এটি হলো ইহুদিদের তাওরাতে লেখা আছে এবং বাইবেলের ইয়াসিয়া যেটি আছে ওদের চ্যাপ্টার, সেখানের দুই নম্বর থেকে চার নম্বর লাইনে ইয়াসিয়ার বলা হয়েছে এই শূকরের মাংস তোমাদের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। যদিও খ্রিস্টান এবং খ্রিস্টানরা শূকরের মাংস খায়, তবে প্রাচীন খ্রিস্ট ধর্ম অনুসারে শূকরের মাংস খ্রিস্টানদের জন্য নিষিদ্ধ ছিল। তাই আমরা বুঝতে পারি যে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা যে মানুষের জন্য শূকরের মাংস নিষিদ্ধ করেছেন, এর স্পষ্ট কারণ আমাদের কাছে আজকে প্রতি প্রতীয়মান হয়েছে। এছাড়াও কোরআনুল কারিমের এই সূরা আল মায়েদার নব্বই থেকে একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসার ওয়াল ওয়াল মাইসিরু এবং জুয়া, মদ এবং জুয়া এটা হলো কি মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কাজ। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে মানুষকে মদ থেকে নিষেধ করছেন কোরআনের এই আয়াতের মাধ্যমে। এছাড়া কোরআনের অনেক আয়াতে আল্লাহ তাআলা মদ সম্পর্কে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে এবং এটি একটি অন্যতম আয়াত। তো বর্তমান পৃথিবীতে দেখা গেছে যে অ্যালকোহলিক লিভার ডিজিজ, অর্থাৎ অ্যালকোহল কনজামশন করলে যদি কেউ মদ পান করে তাহলে তার কি কি ধরনের ক্ষতি হতে পারে, তার একটি অন্যতম কারণ হলো লিভার ক্যান্সার, লিভার সিরোসিস। এটি একটি অন্যতম সমস্যা বলে বর্তমান পৃথিবীতে আমরা জানতে পেরেছি বিজ্ঞানীদের মাধ্যমে এবং গবেষণার মাধ্যমে। আমরা দেখতে পেয়েছি যে যেসব প্রাণী, যেসব মানুষ অ্যালকোহল গ্রহণ করে তাদের রক্তে কোলেস্ট্রলের পরিমাণ অত্যাধিক বেশি থাকে এবং রক্তে ট্রাইগ্লিসারাইড, অর্থাৎ হলো টিজি বলে ট্রাইগ্লিসারাইড, যেটি রক্তের কোলেস্ট্রল ছাড়াও আরও যে ধরনের পদার্থ রয়েছে, ট্রাইগ্লিসারাইড হলো অন্যতম হৃদরোগের কারণ। যদি বেশি পরিমাণে ট্রাইগ্লিসারাইড রক্তে থাকে, দেখা গেছে যারা মদ পান করে তাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকে এবং তাদের লিভার ফাংশন টেস্ট, অর্থাৎ যদি তাদের লিভারকে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে দেখা যায় একজন সাধারণ মানুষের চেয়ে একজন মদ পানকারী ব্যক্তির লিভার বেশি পরিমাণে ক্যান্সার হওয়ার ক্যান্সার হওয়ার চান্স একজন মদ পানকারী ব্যক্তির অত্যাধিক বেশি। এছাড়াও মদ পান করলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, মানুষ যে কাজ করছে সেটি সে বুঝতে পারে না। এছাড়াও সামাজিক নানা ধরনের ক্ষতি রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যখন সৃষ্টি করেছেন তিনি জানেন যে তার বান্দার জন্য কি প্রয়োজন, কোনটি করলে বান্দা সুস্থ থাকবে, কোনটি করলে বান্দা অসুস্থ হতে পারে, এবং বান্দার জীবন আচরণ নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এজন্যই মানুষকে বিস্তারিত জানিয়েছেন। আসুন আমরা নিয়মিত কোরআন পড়ি, কোরআনের ময় বিজ্ঞানকে, বিজ্ঞানময় কোরআনকে আমরা জানার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমাদের জীবন গঠনের চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।